বর্ষার শুরুতেই এই ডাকাতিয়া নদীর পানি গত বছর থেকে এবার অনেক বেশি মনে হচ্ছে। মানে আপনার এই ডাকাতিয়া নদীর পানির উপরেই আসলে বন্যার অনেকটাই আপনার লক্ষণ বোঝা যায়। আমরা যদি দেখি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পানির পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। এই পানি সহজে এত অল্প সময় হয় না। আর যা দেখা যাচ্ছে, প্রতি বছরই আমরা প্রাকৃতিক দুর্যোগের মারাত্মকভাবে মুখোমুখি হই। গত বছর আমাদের এদেশের অনেকগুলো জেলায় একেবারে পানি তলিয়ে গিয়েছে, আপনারা অবগত আছেন। আমি গত বছর এই বন্যার সময় আমি ফেনীতে ছিলাম। একবারে আমি বর্ডার সাইড, যেখান থেকে ইন্ডিয়া হয়ে যে পানিগুলো আসে, ফুলগাজীর সাইডে আপনার মুহুরী যে নদী, এই নদীর যে আপনার নাব্যতা সংকট, দীর্ঘ সময় আপনার স্বাধীনতার পরে এই মুহুরী নদীর কোনো খনন করা হয় নাই। আমাদের যে ডাকাতিয়া নদী, যেটা আপনার চাঁদপুরের বুক ঘেঁষে কুমিল্লার সাথে সংযোগ হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে শাহরাস্তি অংশের। এখানেই যদি আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে পাঁচ ভাগের এক ভাগও মুহুরী নদীটা হবে না। এজন্য আমি মনে করি, এই যে অল্প সময় যে অঞ্চলগুলোতে, যে জেলাগুলোতে পানি উঠে যায়, আপনারা যারা দায়িত্বে আছেন, দ্রুত ব্যবস্থা নিন। এখানে খনন করে ফেললে আর মানুষ সবসময় প্রস্তুত থাকতে হবে। যেমন জাপানের মানুষগুলো সব সময় আপনার ওইখানে ভূমিকম্পের সাথে অভ্যস্ত, এক একটা দেশ এক একটা ধরনের প্রাকৃতিক দুর্যোগের সাথে অভ্যস্ত হয়ে গিয়েছে। আমরা হচ্ছি বন্যার সাথে, প্রতি বছরই আমাদের এই দেশে বন্যা হচ্ছে। এজন্য আসলে এটা কোনোভাবে কেউ ঠেকাতে পারবে না সৃষ্টির মালিক ছাড়া। এজন্য আমাদেরকে সবার অবস্থান থেকে সবাই প্রস্তুত থাকতে হবে।